বন্ধুরা, চলে আসলাম অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। গেট বইমেলায় মেট্রো রেলে আসলাম ডিয়াবাড়ি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। নব্বই টাকা টিকিট কেটে এবং মানুষের ভিড়, ভিতরে এসি আছে, এই একটু আরাম আছে, কিন্তু বসার মতো কোনো পরিবেশ ছিল না এবং দাঁড়ানোর মতো পরিবেশ ছিল না এবং এত মানুষের ভিড় ছিল। দেখতে পাচ্ছেন সাজগুজ করছে সবাই, মাশাআল্লাহ। দিনের বেলা আসলে দিনের বেলা দেখছেন, দিনের বেলা ফুটেজটা আলাদা, সব কিছু দেখা যায়। আর রাতে এত অন্ধকার, রাতের দৃশ্য সুন্দর লাগে কিন্তু এত ক্লিন না, পরিষ্কার পরিচ্ছন্ন না, ক্যামেরা ফুট ধরবে না, ফুটবে না, এত মানুষ দেখানো সম্ভব না। যেদিকে তাকাবো মানুষ আর মানুষ। বন্ধুরা, এ হলো বইমেলা, একুশে বইমেলা। এটা বিশুদ্ধ খাবার পানি, ঢাকা ওয়াসা।
ওই যে মনে আছে সিয়াম গোলাকে চলতে একটা ছেলে, আরে মাইলেজটা পড়তো।
এই দেন বিভিন্ন চ্যানেলের সাংবাদিক ভাইয়েরা এখানে বসে আছে, বিশ্রামে বিশ্রাম করতেছে মূলত। হুম, এখন চ্যানেলের এখন টিভি নাকি এটা?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা এখন টিভি নতুন, এটা নতুন নতুন চ্যানেল, অনলাইন চ্যানেল না?
না,
হ্যাঁ, টেলিভিশন।
টেলিভিশন।
ও এখন, ও আমাদের একটা মুভির সংবাদ এনে দিছিল এখন টিভিতে। ও এখানে সাংবাদিকরা বসে আছে, রেস্ট করতেছে, বিভিন্ন সাংবাদিক এখানে সাক্ষাৎকার নিচ্ছেন, দেখতে পাচ্ছেন। বইমেলা প্রতিদিন news twenty four channel I, এখন অনেকগুলো চ্যানেল এখানে। হ্যাঁ, এটা হলো দেশ টিভি। ও চ্যানেল যারা আছে তারা এখানে সাক্ষাৎকারের জন্য আসতেছে। হুম, কিডস জোন। তো এখানে কি বাচ্চারা কি ছবি অঙ্কন করতেছে দেখা যায়।
হারবো, ওদের সাথে হারবো।
বিশাল এরিয়া নিয়ে হলো বইমেলা। একটু পানি খাওয়ার দরকার আছে, একটু পানি পিপাসা ধরছে, একটু পানি খেয়ে আসি। আমার এই আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। কত কথা লেখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। আমার এই আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। চলে আসলাম বইমেলায়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসতেছে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম এই জাতীয় বইমেলা, অমর একুশে বইমেলা। এটা কি কি এটা
এগুলো একটু স্যার আমরা বানিয়ে আনছি তো স্যার, ছাত্ররা করছে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বইমেলার শুভেচ্ছা, এই যে শহীদ মিনার।
এইটা লাগালো
এটা স্যারকে গিফট, অ্যাজ এ গিফট।
আর দেখ শহীদ না, না গিফট লাগবে না। তো এই হলো অবস্থা, এক একজন এক এক ধান্দায় আছে, গিফট করবে, গিফট করে আবার বিনিময়ে কিছু চাইবে। এই গিফট নেওয়ার দরকার কি ভাই বন্ধুরা? তো এই অমর একুশে বইমেলা, শিশু চত্বর।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন। ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।
আবার ফিরছি কিছু নতুন বইয়ের তথ্যে। হাজার গীতি কবিতা দ্বিতীয় খণ্ড, মোহাম্মদ মাহবুবুল ইসলামের কাব্যগ্রন্থ, আগামী প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য এক হাজার টাকা।
হুম।
অব্যক্ত মন, জুলিয়েট সুস্মিতা বারুইয়ের কাব্যগ্রন্থ।